ঠিক আছে,
ঠিক আছে,
দিছ একটু সামনে আসো,
শুরু হয়েছে কিন্তু, আর মেয়ে হয়েছে।
আমি কাট দিব না, সমস্যা নাই। যারা যারা আপনার চায়নার মধ্যে ইম্পোর্টেড চায়না, এগুলা একদম ইম্পোর্টেড চায়না, ঈদের কালেকশন নতুন আসছে এই প্রোডাক্টগুলো। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন নরসিংদী ইন্ডেক্স প্লাজা। এটার মধ্যে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল হয়, প্রত্যেকটা কালার আনকমন। দুইটা কালার আপাতত খোলা আছে, দুইটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর এটা হবে আপনার হচ্ছে কফি কালার। এই বেল্টগুলো আপনার আরো লং হবে, একদম কোয়ালিটি ফুল ব্যাগ, ইম্পোর্টেড চায়না, সরাসরি ইম্পোর্ট। এগুলো আমাদের কোনো দেশি ম্যাটেরিয়াল না, দেশি ফিটিং না, ইম্পোর্টেড চায়না। এগুলো ইম্পোর্টার আছে, আমরা যদি ইম্পোর্ট করি না, আমরা ইম্পোর্টারের কাছ থেকে এই ব্যাগগুলো কালেকশন করে সেল করে থাকি। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আর এই প্রোডাক্টগুলো অনলাইনে সেল করা হয় না, এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের মার্কেটে এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? কারণ অনলাইনে সেল করে এগুলা আপনার বাকি ইতিহাস। দুইটা কালার আপাতত আমি এখানে দেখাই দিচ্ছি, আরো বাকিগুলো কালার আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। যারা গিফট করতে চাচ্ছেন ওয়াইফকে বা বোন আছে, যাদেরকে গিফট করবেন না কেন, আত্মীয় স্বজন রিলেটিভ, অবশ্যই চলে আসবেন, কোয়ালিটি ফুল। যারা যারা এই ব্যাগগুলো ইউজ করবেন, মোটা আমি মনে করছি 100 থেকে 100% স্যাটিসফাই হবেন। খুব কোয়ালিটি ফুল ব্যাগ এগুলো, প্রত্যেকটা কালার আনকমন গর্জিয়াস ব্যাগ। ঈদের নতুন কালেকশন, এক কথায় নতুন কালেকশন, আজকের মাল আসছে এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা কালার গর্জিয়াস কালার। যারা যারা নিতে যাচ্ছেন নরসিংদী ইন্ডেক্স প্লাজা, দোকানের নাম আরমান লেদার। আমি আমার ডিসপ্লের মধ্যে নাম্বারটা দিয়ে দিব, আরমান লেদার, দোকান নং হচ্ছে 265 নং দোকান, অবশ্যই চলে আসবেন। এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।